দাঁড়া, আজকে আমি চশমা হাঁকাইছি, আজকে যেই কটা দেখমু ইমো ফ্লান্সিং এর মধ্যে দিমু ঢুকাইয়া, পরে দেখমু কেডা কেডা দেখতেছে পুরন ভিডিও। সবার লগে আমি কথা কমু আর খালি কমু কি দেখ দেখ আমার লেবড়াটা দেখ।
কি রে, এত রাইতে আমার পোলা গেট আপ টেট আপ নিয়ে কম্পিউটারের সামনে কি করে দেখি দি দেখি আজকে কি করে পোলায়, তো পড়ে না কি অন্য কিছু করে।
একটা মেয়ে তো দেখতেছি আমারে হ্যালো লেখছে, দাঁড়া এর লগে একটু সেটিং মেটিং কইরা এরপর দেখি সেটিং মেরে ওরে আমার আইডি জানতে নি মেসেঞ্জারে ঢুকাইতে পারলেই একেবারে আর ইমোর আমার গ্রুপের মধ্যে নিয়ে যাবো, সারা রাত তোর লগে কথা কম। কি এর পড়া, কালকার এক্সামের বাদ দা দিম।
কিরে আমার পোলায় দি রাত বেড়া ইটিস পিটিস করতেছে, পড়া বাদ দিয়া কালকে হইলো এক্সাম, এখন ইটিস পিটিস শুরু করছে। এইভাবে করলে কি হইব? দেখি আজকে হাতে নাতে ধরমু আজকে।
এ মালদি পটে গেছে আজকা, ওর সাথেই আমি আজকে লুটুর পুটুর করবো। দাঁড়া দাঁড়া, আগে সব কিছু আটকে মাটকে দেখি, নয়তো আমি খুলে লেলে সব দেখে লাইব।
আমার এই পোলাটা নিয়ে কত গর্ব করতাম, এই গ্রাম বইরা কইতাম আমার পোলাটা ভালো পড়াশোনা করে সব দিক দিয়ে সবাই জানে, আর তুই নিয়ে এই মাইয়া নিয়ে ইয়া করতাছিস, এত অন্য কেউ জানে না, আমি দেখলাম এই প্রথম।
আর পিছে মনে হয় কেউ আছে, আমি কি ধরা খেয়ে গেলাম? ইস রে, আমার বাপে তো পিছে আজকে শেষ, আজকে আমার পুরো কোপায় লাইব। আমার বাপের দেখে লাইছে রে, আমি কেমনে কেমনে কি কমু কিছুই তো বুঝতে পারতেছি না। আমার কেউ বাঁচাও বাঁচাও, তাড়াতাড়ি আমার বাপের রাত্রে বাঁচাও, সব দেখ খেলাইছে দেখ খেলাইছে।
মনটাই কইতাছে ওরেন ওখানে একটা পাড়া দে একবারে।